আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনারা আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের।
কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলাকে কেন্দ্র করে ফের একবার উত্তপ্ত হয়ে উঠল উত্তরবঙ্গ। কোচবিহারের খাগড়াবাড়ি সেই অঞ্চলেই কার্যত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় যাচ্ছিল, সেখান দিয়ে সেই মুহূর্তে হামলা, অর্থাৎ সেখান থেকে কিছু জনতা তারা হাতে কালো পতাকা এবং তৃণমূল কংগ্রেসের পতাকা সঙ্গে নিয়ে তারা জয় বাংলা স্লোগানিং করে এবং ভিডিও যে ভিডিওগুলো এসছে সোশ্যাল মিডিয়ায় সেখানে দেখা যাচ্ছে যে তারা সেই গাড়ির মানে শুভেন্দু অধিকারীর গাড়িতে গাড়ির কাচ সেগুলো ভেঙে যায়, তারা আঘাত করে। তো সেই হিসাবে suvenduadhikari আহ তারপরে সাংবাদিকদের সম্মুখীন হয়েছিল এবং সেখান দিয়ে কোনো মতে তাকে সেই এলাকা ছেড়ে তিনি যখন বেরিয়ে যান, বেরিয়ে যাওয়ার পর যে কার্য যে অফিস, নির্বাহী অফিস, সেখানে পৌঁছন এবং সেখানে গিয়ে তিনি একরাশ ক্ষোভ উগরে দেন। সেখানে গিয়ে তিনি বলেন যে আজকে যদি তিনি বুলেট প্রুফ গাড়িতে না উঠতেন তাহলে হয়তো তিনি আর বেঁচেই থাকতেন না, যে পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন। বলে রাখি যে তিনি কিন্তু নর্মালি একটি রেন্টের গাড়ি, সেই গাড়ি করেই আসছিলেন তার কথা মতো, কিন্তু এইরকম একটা পরিস্থিতি হতে পারে, এরকম একটা হামলার আঁচ কিন্তু আগে থেকেই উত্তরবঙ্গের নেতৃত্ব তারা কিন্তু পেয়েছিল। শুভেন্দু অধিকারীও নিজে বলছেন যে তিনিও ভেবেছিলেন যে এরকম কিছু হতে পারে। তো সেই হিসাবে আগে থেকেই সতর্ক হয়ে উত্তরবঙ্গের নেতৃত্বের কথাই তিনি কিন্তু তাদেরই কনভয়ের একটি বুলেট প্রুফ গাড়ি ছিল, সেই গাড়িতে তিনি উঠে যান এবং সেই গাড়ি করেই বাকি রাস্তাটা এগোতে থাকেন। তো সেই কারণেই suvenduadhikari বলছেন যে তিনি কার্যত প্রাণে বেঁচে গেছেন। যদি তিনি সেই গাড়িতে না উঠতেন এবং রেন্টের গাড়িতে থাকতেন তাহলে আজকে হয়তো তার কথা অনুযায়ী তিনি আর থাকতেন না। তার সামনে গিয়ে যে কার্যকর্তা যারা এখনো তাকে দেখছেন তাদেরকে ফুল দিতে হতো।
আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনারা আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের।
রাজ্য সরকারের বিরুদ্ধে একেবারে সরাসরি নিরাপত্তার গাফিলতির অভিযোগ তো তুলছেই বিজেপি। suvenduadhikari ওই দিন কেন গিয়েছিলেন তার কারণ হচ্ছে বিজেপি বিধায়ক, ওই উত্তরবঙ্গের বেশ কয়েকজন বিজেপি বিধায়ক তাদের ওপরে কিছুদিন যাবৎ হামলা হয়েছে নাকি তার কথা, এবং সেই হামলা প্রসঙ্গে কোচবিহার পুলিশ সুপারের সঙ্গে দেখা করতেই যাচ্ছিলেন suvenduadhikari.
তিনি কলকাতা থেকে বিমান বিমানে করে বাগডোগরা এয়ারপোর্ট পৌঁছান। সেখান থেকেই সড়ক পথে রওনা হন কোচবিহারের উদ্দেশ্যে। দুপুর ঠিক বারোটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ তার কনভয় কিন্তু খাগড়াবাড়ি এলাকায় পৌঁছতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারা জানায় যে সেই সময় আগে থেকে ওই এলাকায় একদল তৃণমূল তৃণমূল সমর্থক তারা কিন্তু জমায়েত করে। হাতে তাদের ছিল কালো পতাকা এবং কিছু জনের হাতে তৃণমূলের পতাকাও ছিল। শুভেন্দু অধিকারীর গাড়ি যেই মুহূর্তে পৌঁছায় সেই মুহূর্তেই একেবারে তীব্র বিক্ষোভ শুরু হয়ে যায়, স্লোগান ওঠে গো ব্যাক। এরপরই দেখা যায় যে কনভয়ের উপর হামলা হয়। বিক্ষোভকারীরা জুতো থেকে শুরু করে যে দলীয় পতাকা, যে লাঠি, তা দিয়ে গাড়ির কাচ ভাঙে, এমনটা কিন্তু অভিযোগ। কনভয়ে থাকা একটি পুলিশের গাড়ির গাড়িও গাড়ির যে কাচ সেটাও কিন্তু চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বিজেপি এই ঘটনার পর অভিযোগ করছে যে এই হামলা পূর্ব পরিকল্পিত। শুভেন্দু অধিকারী তিনি যদি বুলেট প্রুফ গাড়িতে না থাকতেন তাহলে প্রাণে বাঁচতেন না। তার কথায় তৃণমূল কায়দা করেই হামলা চালিয়েছে। এই হামলার পর এই হামলার পর শুভেন্দু অধিকারী দলীয় কার্যালয়ের যে অফিস সেখানে পৌঁছান এবং সেখানে গিয়ে উদয়ন গুহ গুহকে কার্যত হুঁশিয়ারি দেন। তিনি বলেন, ঠিক কি বলেছে আপনাদের একটু শোনায়, শুনলে বুঝতে পারবেন। উদয়ন গুহকে
পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি দ্যুতিমান ভট্টাচার্য রাজীব কুমার। ছাড়ার কোনো সিন নেই। আমাকে ফিরতে দেন, আপনারাও ফিরুন। আমি এর শেষ দেখে ছাড়বো। আমি শুভেন্দু অধিকারী, লক্ষণ শেঠ, লক্ষণ শেঠ, সুশান্ত ঘোষেদেরকে জব্দ করা লোক আমি। আমি মমতাকে হারানো লোক। আমি যদি সত্যিকারে সনাতনী হয়ে থাকি, আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে, এর হিসাব আমি নেব, হিসাব আমি নেব। বদলা হবে, বদলাও হবে, বদলা হবে, বদলাও হবে। উদয়ন গুহ, তোমার সঙ্গে আমার হিসাব হবে। আপনারা একদম লড়াইতে যুক্ত হবেন না, সংগঠিত করুন নিজেদের, সংগঠিত করুন।
কার্যত শুনলেন যে শুভেন্দু অধিকারী তিনি উদয়ন গুহকে এক প্রকার হুঁশিয়ারি দিয়েছেন, যে তিনি বলছেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো লোক, তাই তিনি যে তার সাথে হিসাব হবে, বদল হবে এবং বদলাও হবে, এমনটাই কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন। এছাড়া আরো বেশ কিছু কথা শুভেন্দু অধিকারী বলেছেন এবং পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়েও তিনি বিভিন্ন তার যে অভিযোগ তা জানিয়েছেন এবং সেই বিষয় সেই জিনিসগুলো আমরা তার কাছ থেকে শুনে নিই আর কি কি ঠিক তিনি বলেছেন এবং শুনতে শুনতে আজকের প্রতিবেদন শেষ করি। এই হামলার পরিপ্রেক্ষিতে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আপনারাও জানাতে পারেন আমাদেরকে কমেন্ট বক্সে এবং নজর রাখুন, দেখতে থাকুন N twenty four TV.
ভালো কাজে এসেছি, অন্যায়ের প্রতিবাদ করতে এসেছি। মমতাকে হারিয়েছি তাই ওদের এত রাগ। আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি, ঘোকসাডাঙ্গায় সামনে এলো, পুলিশ ঠেলে সরালো, গট আপ গেম। যত রকম বাজে কথা আছে, সাতাশি বছরের বৃদ্ধ প্রবীণ রাজনীতিবিদ আমার পিতৃদেব, আটাত্তর বছরের আমার অসুস্থ মাতৃদেবী, তাদের নাম ধরে তাদের কথা উল্লেখ করে, এবং অধিকাংশ যা কার্টুন দেখলাম নব্বই ভাগ রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান, যাদেরকে আমরা ভারতবর্ষ থেকে তাড়াতে চাই, ভোটার তালিকা থেকে তাড়াতে চাই। রাগটা হচ্ছে বিহারে এসআইআর হয়েছে, পশ্চিমবঙ্গে যদি হয়, এই বর্ডার খোলা কোচবিহার পাশেই বাংলাদেশ, হু হু করে লোক ঢোকাচ্ছে। গোটা ভারতে ভোটার বেড়েছে সাত পার্সেন্ট, কোচবিহারে ভোটার বেড়েছে জানেন সব বিধানসভায় ছাব্বিশ পার্সেন্ট, শীতলকুচি উনত্রিশ পার্সেন্ট, দিনহাটা আঠাশ পার্সেন্ট, কোচবিহার দক্ষিণ আঠাশ পার্সেন্ট, মেখলিগঞ্জ ছাব্বিশ পার্সেন্ট পাশেই, নাটাবাড়ি চব্বিশ পার্সেন্ট, মাথাভাঙা ছাব্বিশ পার্সেন্ট, সিতাই আঠাশ পার্সেন্ট। এরা কারা? এরা কেউ ভারতীয় নয়। কোন হিন্দুর কোন সমস্যা হবে না, কোন রাজবংশীর সমস্যা হবে না। দায়িত্ব নিয়ে বলছি, আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুবার তিনবার কথা হয়েছে, বলছে একজনেরও কেশাগ্র স্পর্শ হবে না, আমি গ্যারেন্টার শুভেন্দু অধিকারী। আমার যদি সনাতনী হিন্দুদের, আমার যদি রাজবংশীদের, আমার যদি নমশূদ্র মতুয়াদের বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা কোন হিন্দুর এতটুকু আইনগতভাবে কোনো ত্রুটি হয়, আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন, আমি পদত্যাগ পত্র দিয়ে দেবো। কিন্তু এটা কান খুলে শুনে রাখুন, একটাও বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা প্রথমে ভোটার তালিকায় থাকবে না, তারপরে বিজেপি এসে বুলডোজারের মাথায় তুলে কাঁটা তারের উপরে ফেলবো।
ये वहां जानलेवा हमला किया। यस्टरडे ममता बनर्जी का भतीजा अभिषेक बनर्जी का सास कूचबिहार का नोटोरियस क्रिमिनल udayanguha और वहां का डिस्ट्रिक्ट प्रेसिडेंट मीटिंग करके सब तैयारी किया और जो एक हज़ार पाँच सौ क्रिमिनल को ये लोग यूज किया, इसमें अस्सी परसेंट बांग्लादेशी मुसलमान और रोहिंग्या था। इसलिए इस तरीके से पश्चिम बंगाल को बांग्ला स्थान बनाना जाए और एक्सट्रीमिस्ट फोर्स, जिहादी, खूंखार आतंकवादी इस पूरा प्रदेश के खास करके नौ जो सटे हुए एरिया है, जहां डेमोग्राफी ऑलरेडी चेंज कर दिया, जहां अट्ठाईस तीस परसेंट से ज्यादा पिछले दस साल में वोटर एनहेंस हुआ, ये किया है। ये बड़ा साजिश था। मैं मेरा कॉलीग निशित प्रामाणिक के ऊपर आभारी हूं। उन्होंने नॉर्मल रेंटल कार छोड़ के कूचबिहार बॉर्डर से मुझे बुलेट प्रूफ कार में जाने के लिए एक तरीके से मजबूर किया। রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গের দাবিতে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আগামী স্বাধীনতা দিবস এবং শুভ জন্মাষ্টমীর পরে আমার যে কার্যক্রম আমি শুরু করব, সেটা আমি জেলা সভাপতি অভিজিৎ বর্মনের সঙ্গে আলোচনা করে খাগড়াবাড়ি থেকেই কার্যক্রম শুরু হবে। আপনি দু তিন দিনের মধ্যে ডেট জেনে যাবেন এবং জন্মাষ্টমীর পরে এই কার্যক্রম আমি খাগড়াবাড়ি থেকে শুরু করব। এবং আমি বলে গেলাম, আজকে আসার সময় আমি যেভাবে উত্তরবঙ্গের হিন্দু সমাজের আশীর্বাদ পেয়েছি, আজকে যা করেছেন আপনারা রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের নিয়ে, ভাইপো তোলাবাজ ভাইপো অভিষেকের সমর্থন নিয়ে, এর ফল আগামী এপ্রিল মাসে বিধানসভা ভোটে আপনাদের ভুগতে হবে। গতবারে চুয়ান্নর মধ্যে একত্রিশ বিজেপি পেয়েছিল, এবার চুয়ান্নর মধ্যে খাতা খুলতে আপনারা পারবেন না নর্থ বেঙ্গলে, আমি পরিষ্কার বলে যাচ্ছি।